এক ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না, এই প্রস্তাবে তিনটি দল ছাড়া বাকিরা সম্মত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমিয়ে আনতে উচ্চকক্ষে ক্ষমতার বিন্যাসের পক্ষে অনেক রাজনৈতিক দল। তবে বিএনপি বলছে, একজন স্বৈরাচার হয়েছিল সেটি মাথায় নিয়ে প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেয়া ঠিক হবে না। দুদিন বিরতির পর আগামী বুধবার আবারও বৈঠকে বসবে দলগুলো।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রথম ধাপের আলোচনা শেষে দ্বিতীয় ধাপের আলোচনার জন্য দুই জুন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে ঐকমত্য কমিশন। পাঁচ দিনের আলোচনায় মোটা দাগে সত্তর অনুচ্ছেদ ও সংসদে নারীদের একশো আসনের প্রস্তাব ছাড়া আর কোনো প্রস্তাবে ঐকমত্যে পৌঁছাতে পারেনি সংলাপে অংশ নেয়া রাজনৈতিক দলগুলো।
কমিশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত অনুরোধ যে আপনারা একটু আরেকটু ছাড় হয়ে জায়গায় আসুন, তাহলে আমাদের জন্য সহজতর হবে এক জায়গায় আসা।
এমন বাস্তবতায় রোববার সকালে ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় পর্যায়ের পঞ্চম দিনের সংলাপে বসে দলগুলো। যোগ দেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ ত্রিশটি দলের প্রতিনিধিরা। আলোচনা হয় বিগত বৈঠকে ঐক্যমত্যে না আসা প্রস্তাবগুলো নিয়ে।
শুধুমাত্র প্রধানমন্ত্রীকে এখানে কেন যেন অ্যাকিউজ করা হচ্ছে যে এটাই এভাবে করতে হবে।
সংলাপের শুরুতে আলোচনা হয় প্রধানমন্ত্রীর মেয়াদকাল নিয়ে। দুই টার্ম বা এক ব্যক্তির জীবদ্দশায় দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এমন প্রস্তাবে সিংহভাগ রাজনৈতিক দল একমত হলেও চূড়ান্ত মত দেয়নি বিএনপি।
তিনটি দল বাদে অধিকাংশ রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে যে সর্বোচ্চ দশ বছর একজন ব্যক্তি তার জীবন জীবনকালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন।
জীবনে in the whole life time যে কোনো ব্যক্তি দশ বছর ম্যাক্সিমাম প্রাইম মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। তিনটি দল ছাড়া সকলেই এই প্রশ্নে আমরা এক জায়গায় আসছি।
অনেক মেটিকুলাস আলোচনা হচ্ছে, অনেক ডিটেল পুঙ্খানুপুঙ্খ আলোচনা বিশ্লেষণ হচ্ছে, কিন্তু একদম শেষের দিকে গিয়ে আমরা কোথায় যেন একটা আটকে যাচ্ছি।
এটা তো একাধিক আলোচনার পর এখানে একটা আলোচনা হচ্ছে যে যেখানে সবাই নিজেদের পজিশন থেকে সরেও বৃহত্তর স্বার্থে হাউজের আলোচনা একটা ঐক্যের জায়গায় আসবে, কিন্তু দেখা যাচ্ছে তারপরেও দু তিনটি দল আসলে আবার তাদের পার্টির কনফার্মেশন নিতে হচ্ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে কেয়ামত পর্যন্ত তো আমি দেখি না আসলে ঐক্যের কোনো সম্ভাবনা আছে।
দুপুরে বিরতির পর আলোচনা হয় সংবিধানের মূলনীতির সংস্কার প্রস্তাবে। বাহাত্তরের সংবিধানের মূলনীতির পরিবর্তনে অধিকাংশ দলের মত থাকলেও আপত্তি ছিল সিপিবি সহ বামপন্থী দলগুলোর। মূলনীতির বিষয়ে গণভোটের দাবিও তোলেন কেউ কেউ।
বাহাত্তরের সংবিধানে যে মূল মূলনীতি করা হয়েছিল এটা আসলে বাংলাদেশের আর্থসামাজিক ধর্মীয় বাস্তবতা সঠিক নয়। এই জন্যে আমাদের এখানে অধিকাংশ দল বলেছে যে এই মূলনীতি পরিবর্তন হতে হবে।
আগের মূল আমরা চাই পঞ্চম সংশোধনীতে যেভাবে মূলনীতিটা উল্লেখ আছে, অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর পূর্বের অবস্থা, সেই জায়গায় আমরা বহাল থাকতে চাই এবং সেখানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস আছে সেখানে ধর্মনিরপেক্ষতা নাই, এই বিষয়গুলো আমরা ক্লিয়ার করেছি।
ফিফথ অ্যামেন্ডমেন্ট যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয়েছিল অ্যামেন্ডেড, যেখানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, আল্লাহর উপরে বিশ্বাস এবং পূর্ণ আস্থা এগুলা ছিল, সেইটার সাথে এই নতুন চারটি পয়েন্ট এখানে যোগ করার ব্যাপারে, প্রতিস্থাপন করার ব্যাপারে আমরা একমত হয়েছি।
সভা শেষে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, প্রধানমন্ত্রী পদের মেয়াদকাল ও সংবিধানের মূলনীতির প্রস্তাবে অধিকাংশ দল একমত হলেও পৌঁছানো যায়নি ঐক্যমত্যে।
আজকে সকালের আলোচনায় প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়টি পুনর্বার এসেছে। তার কারণ হচ্ছে, আগে যখন আমরা কথাবার্তা বলেছি তখন বেশ কিছু ভিন্ন ভিন্ন মত ছিল। প্রধানমন্ত্রীর মেয়াদ বা বারের বদলে দশ বছরের ব্যাপারে এক ধরনের কাছাকাছি আসা গেছে। আমরা আশা করছি এই জায়গায় একসময় আমরা একমতে আসতে পারবো। আজকের আলোচনায় বিভিন্ন দলের যে সেন্টিমেন্ট এবং অবস্থান, তার প্রতিফলন ঘটিয়ে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটি সুস্পষ্ট প্রস্তাব হাজির করা হবে।
আলোচনার মাঝখানে দুই দিন বিরতির পর আজকে আবার আলোচনা হয়েছে।
দুই দিন মুলতবির পর বুধবার আবারও বৈঠকে বসবে রাজনৈতিক দলগুলো।
এখন আলোচনা চলছে, কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ হয়ে যাবে।
ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা.